সেই প্রখ্যাত সাহাবী হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামটা জোরে বলেন তো কি?
সেই প্রখ্যাত সাহাবী হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামটা জোরে বলেন তো কি?
আম্মার বিন ইয়াসির, জোরে বলেন নামটা কি?
আম্মার বিন ইয়াসির, জোরে বলেন নামটা কি?
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলাম ধর্ম মানার কারণে, বিশ্ব নবীর সঙ্গে আসার কারণে আবু জেহেল সহ তার সাঙ্গবাঙ্গরা খুব দিলটা নরম করবেন, মনটা নরম করে আলোচনা যদি অন্তরে ঢুকাতে পারেন, আশা করি আপনারা অনেক সাফল্যমণ্ডিত হয়ে যাবেন।
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলাম ধর্ম মানার কারণে, বিশ্ব নবীর সঙ্গে আসার কারণে আবু জেহেল সহ তার সাঙ্গপাঙ্গরা খুব দিলটা নরম করবেন, মনটা নরম করে আলোচনা যদি অন্তরে ঢোকাতে পারেন, আশা করি আপনারা অনেক সাফল্যমণ্ডিত হয়ে যাবেন।
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ধরা হলো, ইয়েমেন থেকে পাগলা ঘোড়া আনা হলো।
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ইয়ামেন থেকে পাগলা করে আনা হলো।
আনার পরে ডান হাত ডান পা ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হলো।
আনার পরে ডান হাত ডান পা ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হলো।
বেঁধে দেওয়ার পরে এইবার বলা হলো, আম্মার বিন ইয়াসির রে, বলো বলো কোরআন ছাড়বা না কোরআন ধরে রাখবা?
বেঁধে দেওয়ার পরে এইবার বলা হলো, আম্মার বিন ইয়াসির রে, বলো বলো কোরআন ছাড়বা না কোরআন ধরে রাখবা।
আম্মার বিন ইয়াসির বলল, আমি এমন খোদার ইবাদত করি, বিশ্ব নবীর আমি ইত্তেবা করি, আনুগত্য করি, আমি কখনোই কোরআন ছাড়তে পারি না, কোরআন আমি বাদ দিতে পারি না।
আম্মার বিন ইয়াসির বললেন, আমি এমন খোদার ইবাদত করি, বিশ্ব নবীর আমি ইত্তেবা করি, আনুগত্য করি, আমি কখনোই কোরআন ছাড়তে পারি না, কোরআন আমি বাদ দিতে পারি না।
জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে জোরে আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে জোরে আল্লাহু আকবার।
আমি কোরআন ছাড়তে পারি না, কোরআন আমি বাদ দিতে পারি না।
আমি কোরআন ছাড়তে পারি না, কোরআন আমি বাদ দিতে পারি না।
জীবনে যত বড় কষ্ট তোমরা দেও না কেন, আমি মাথা পেতে মেনে নেব।
জীবনে যত বড় কষ্ট তোমরা দেও না কেন, আমি মাথা পেতে মেনে নেব।
ইমানদারদের পরিচয় হলো জেল জুলুম খাটবে, রিমান্ডে যাবে, জীবন দিবে, মাথা নত একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে করবে না।
ইমানদারদের পরিচয় হলো জেল জুলুম খাটবে, রিমান্ডে যাবে, জীবন দিবে, মাথা নত একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে
ভাইয়েরা আমার, আম্মার বিন ইয়াসির বললেন, তোমরা আমাকে মেরে ফেলো।
ভাইয়েরা আমার, আম্মার বিন ইয়াসির বললেন, তোমরা আমাকে মেরে ফেলো।
এইবার তাকে মারার জন্য এমন জায়গায় নিয়ে যাওয়া হলো, শোনার দরকার আছে না নাই?
এই বাচ্চাকে মারার জন্য এমন জায়গায় নিয়ে যাওয়া হলো, শোনার দরকার আছে না নাই?
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুকাময় জায়গায় নিয়ে যাওয়া হলো।
আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুকাময় জায়গায় নিয়ে যাওয়া হলো।
নিয়ে যাওয়ার পরে শোয়ানো হলো।
নিয়ে যাওয়ার পরে শোয়ানো হলো।
পিঠ ভেদ করে গরম বালিগুলো যখন ভিতরে প্রবেশ করছেন, আম্মার বিন ইয়াসির বলছেন, ও কাফেররা, আমারে অনেক নির্যাতন করলা, অনেক কষ্ট দিলাম, আমার পিঠ ভেদ করে গরম বালিগুলো প্রবেশ করছে, আমার বড় কষ্ট হচ্ছে।
পিঠ ভেদ করে গরম বালিগুলো যখন ভিতরে প্রবেশ করছেন, আম্মার বিন ইয়াসির বলছেন, ও কাফেররা, আমারে অনেক নির্যাতন করলাম, অনেক কষ্ট দিলাম, আমার পিঠ ভেদ করে গরম বালিগুলো প্রবেশ করছে, আমার বড় কষ্ট হচ্ছে, শুনে রাখো, আমি একটা বারের জন্য তোমাদের কাছে করব না, আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আমার আল্লাহর কাছে মাথা নত করব।
শুনে রাখো, আমি একটা বারের জন্য তোমাদের কাছে মাথা নত করব না। আমি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আমার আল্লাহর কাছে মাথা নত করব। আর আমার আল্লাহকে বলবো, আল্লাহ, কিয়ামতের ময়দানে এই কষ্টগুলোকে আমার নাজাতের ওসিলা বানায়া আমি আম্মার বিন ইয়াসিরকে আপনি জান্নাতের মেহমান বানায়া দেন।
আর আমার আল্লাহকে বলবো, আল্লাহ, কিয়ামতের ময়দানে এই কষ্টগুলোকে আমার নাজাতের ওসিলা বানায়া আমি আম্মার বিন ইয়াসিরকে আপনি জান্নাতের মেহমান বানায়া দেন।
সুবহানাল্লাহ। কাল সকালে কোন জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ। কাল সকালে জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
আম্মার বিন ইয়াসির কি আরো নির্যাতন শুরু করলেন।
আম্মার বিন ইয়াসির কি আরো নির্যাতন শুরু করলেন।
নির্যাতন করতে করতে আম্মার বিন ইয়াসির যখন সেন্সলেস হয়ে গেল, রক্ত যখন পড়ে গেল, হাতটা কেটে গেল, পাটা কেটে গেল, আম্মার বিন ইয়াসিরকে এইবার পাগলা ঘোড়া দিয়ে দাবলানো হলো।
নির্যাতন করতে করতে আম্মার বিন ইয়াসির যখন সেন্সলেস হয়ে গেল, রক্ত যখন পড়ে গেল, হাতটা কেটে গেল, পাটা কেটে গেল, আম্মার বিন ইয়াসিরকে এইবার পাগলা ঘোড়া দিয়ে দাবলানো হলো।
হাত পা যখন ছিঁড়ে গেল, রক্ত প্রবাহিত হয়ে গেল, আম্মার বিন ইয়াসির ডাক দিয়া বললেন, কাফেররা, যতই যত তুমি কষ্ট দাও না কেন, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, রুহু আমার শরীরে থাকবে, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না।
হাত পা যখন ছিঁড়ে গেল, রক্ত প্রবাহিত হয়ে গেল, আম্মার বিন ইয়াসির ডাক দিয়ে বললেন, কাফেররা, যতই কষ্ট দাও না কেন, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, রূহ আমার শরীরে থাকবে, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না।
আমি কোরআন বিজয়ের স্বপ্ন দেখেই আল্লাহর জান্নাত যেতে চাই।
আমি কোরআন বিজয়ের স্বপ্ন দেখেই আল্লাহর জান্নাত যেতে চাই।
আপনারা কি চান যে কোরআন বিজয় হোক?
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 আপনারা কি মন থেকে চান ভুরুঙ্গামারির মানুষেরা আল্লাহর কোরআন দিয়ে সমাজ চলুক, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক?
আপনারা কি মন থেকে চান মানুষেরা আল্লাহর কোরআন দিয়ে সমাজ চলুক, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক, দিয়ে দেশ চলুক?
ভাইয়েরা আমার, আম্মার বিন আম্মার বিন ইয়াসির এই কথা যখন বললেন, আম্মার বিন ইয়াসিরকে তারা শহীদ করে ফেললেন।
ভাইয়েরা আমার, আম্মার বিন ইয়াসির এই কথা যখন বললেন, আম্মার বিন ইয়াসিরকে তারা শহীদ করে ফেললেন।
পরক্ষণে দেখতে পারলেন আম্মার বিন ইয়াসিরের সঙ্গে কারা ইসলাম ধর্ম চায়, দিন প্রতিষ্ঠিত হোক যারা মনে মনে চায়।
পরক্ষণে দেখতে পারলেন আম্মার বিন ইয়াসিরের সঙ্গে কারা ইসলাম ধর্ম চায়, দিন প্রতিষ্ঠিত হোক যারা মনে মনে চায়।
এমন এমন সময় এমত অবস্থায় আম্মার বিন ইয়াসিরকে ফেলায় রেখে তারা আম্মার বিন ইয়াসিরের সাগরেদকে ধরে ফেললে, একই কায়দায় হত্যা করে ফেলল।
এমন এমন সময় এমন অবস্থায় আম্মার বিন ইয়াসিরকে ফেলায় রেখে তারা আম্মার বিন ইয়াসিরের সাগরেদকে ধরে ফেললে, একই কায়দায় হত্যা করে ফেললো।
হত্যা যখন শেষ হয়ে গেল তখন তারা বলল, না না, এভাবেই তো কোরআন বন্ধ করা যায় না।
হত্যা যখন শেষ হয়ে গেল তখন তারা বলল, না না, এভাবেই বন্ধ করা যায় না।
কোরআন বন্ধ করার জন্য কোরআনের মেন ভলিউম আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে মারতে হবে।
কোরআন বন্ধ করার জন্য কোরআনের মেন ভলিউম আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে মারতে হবে।
আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যদি চিরতরে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে কোরআন বন্ধ হয়ে যাবে।
আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি চিরতরে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে কোরআন বন্ধ হয়ে যাবে।
বলেন তো আল্লাহ নবীর সঙ্গে সম্পর্ক কার আছে?
বলেন তো আল্লাহ নবীর সঙ্গে সম্পর্ক কার আছে?
আমি জীবনে একবার মাবুদ মদিনায় যাব।
আমি জীবনে একবার মদিনায় যাব, আমি জীবনে একবার
বলেন, আমি জীবনে একবার মাবুদ মদিনায় যেতে মন চায়, মন চায়।
মদিনায় যেতে মন চায়, মন চায়।
মদিনায় যেতে মন চাইলে তাহলে নবীর প্রেম থাকতে হবে কি হবে না?
মদিনায় যেতে মন চাইলে তাহলে নবীর প্রেম থাকতে হবে কি হবে না?
কোরআনের প্রেম থাকতে হবে কি হবে না?
কোরআনের প্রেম থাকতে হবে কি হবে না?
থাকতে হবে, দিলে অন্তরে রাখতে হবে।
থাকতে হবে, দিলে অন্তরে রাখতে হবে।
কিন্তু আমাদের অবস্থা এখন তাই হয়েছে, এমন অবস্থা।
কিন্তু আমাদের অবস্থা এখন তাই হয়েছে, এমন অবস্থা।
ও মুর্শিদ, ও কহিন জঙ্গলার মাঝে বাদিলাম ঘর, ভাইও নাই বান্ধব নাই মোর, কে লইবে খবর, ফয়েজি সাহেব কে লইবে খবর।
ও মুর্শিদ,
জাতি এগুলো শুনতে চায়।
জাতি এগুলো শুনতে চায়।
আফসোস, জাতির কপালে আগুন লেগেছে।
আফসোস, জাতির কপালে আগুন লেগেছে।
জাতি আজ ভ্রান্তির পথটাকে সহি পথ মনে করে নিয়েছে।
জাতি আজ ভ্রান্তির পথটাকে সহি পথ মনে করে নিয়েছে।
আজকে ইসলামকে কটাক্ষ করে এক গ্রুপ
আজকে ইসলামকে কটাক্ষ করে এক গ্রুপ, এক গ্রুপ,
আর এক গ্রুপ আর এক গ্রুপ মন থেকে বাহাবা দেয় যে আমরাও তো ইসলাম মানি, আমাদের তো কিছু হয় না, ওদের এত ক্ষতি কেন?
আর এক গ্রুপ, আর এক গ্রুপ মন থেকে বাহাবা দেয় যে আমরাও তো ইসলাম মানি, আমাদের তো কিছু হয় না, ওদের এত ক্ষতি কেন?
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
হ্যাঁ, ক্ষতি হয় যার, যারাই আঘাতপ্রাপ্ত হয় তারা ইসলামের হকপন্থী লোক।
হ্যাঁ, ক্ষতি হয় যা যারাই আঘাতপ্রাপ্ত হয় তারা ইসলামের হকপন্থী লোক, যারা মিষ্টি খায় আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে, এরা ইসলামপন্থী হতে
যারা মিষ্টি খায় আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে, এরা ইসলামপন্থী হতে পারে না, পারে না, পারে না। ভাইয়েরা আমার, এইবার আসুন, তাহলে কোরআনের সঙ্গে থাকতে গেলে পরীক্ষা দেওয়া লাগবে।
ভাইয়েরা আমার, এইবার আসুন, তাহলে কোরআনের সঙ্গে থাকতে গেলে পরীক্ষা দেওয়া লাগবে।
দুই নাম্বার পরীক্ষা দিলেন আল্লাহর নবীর সাহাবী আবু মাহজুরা, জোরে কর নামটা কি?
দুই নাম্বার পরীক্ষা দিলেন আল্লাহর নবীর সাহাবী আবু মাহজুরা,
জোরে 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 এখন নামটা কি?
জোরে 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 জোরে
আবু মাহজুরা আল্লাহ নবীর সাহাবী, তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই।
আল্লাহ নবী সাহাবী তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই।
ইসলাম ধর্ম গ্রহণের আগে বিলাল মসজিদে আজান দেয়, বিলালের আজানকে ব্যঙ্গ করে আর বলে বিলালকে এইভাবে আজান দেয়।
ইসলাম ধর্ম গ্রহণের আগে বিলাল মসজিদে আজান দেয়, বিলালের আজানকে ব্যঙ্গ করে আর বলে এইভাবে আজান দেয়।
আল্লাহ নবীজি বিলালকে ডাক দিয়ে বললেন, বিলাল তুমি প্রতিবাদ করো না, মোহাব্বত করো, ভালোবাসো, ওই লোকটাকে দেখাও, কোরআন বোঝাও।
আল্লাহ নবীজি বিলালকে ডাক দিয়ে বললেন, বিলাল তুমি প্রতিবাদ করো না, মহব্বত করো, ভালোবাসো, ওই লোকটাকে দেখাও, কোরআন বোঝাও।
বিলাল ডেকে আনলেন। আবু মাহজুরা বিশ্বনবী মসজিদে নববীতে আবু মাহজুরার হাতটা যখন মাথার মধ্যে দিয়া আবু মাহজুরাকে আদর করলেন আর আজান শিখালেন।
বিলাল ডেকে আনলেন। আবু মাহজুরা বিশ্বনবী মসজিদে নববীতে আবু মাহজুরার হাতটা যখন মাথার মধ্যে দিয়া আবু মাহজুরাকে আদর করলেন আর আজান শিখালেন।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
আবু মাহজুরাকে আজান শিখালেন আর বললেন, আবু মাহজুরা শুনে রাখো, তুমি যে ইসলাম নিয়া, কোরআন নিয়া, আজান নিয়া ব্যঙ্গ করো, তুমি তার মর্যাদা জানো নাকি?
আবু মাহজুরাকে আজান শিখালেন আর বললেন, আবু মাহজুরা শুনে রাখো, তুমি যে ইসলাম নিয়া, কোরআন নিয়া, আজান নিয়া ব্যঙ্গ করো, তুমি তার মর্যাদা জানো নাকি?
এইবার আবু মাহজুরা বললেন, ও নবীজি, শুনেছি আপনি কোরআনের ধারক বাহক।
এইবার আবু মাহজুরা বললেন, ও নবীজি, শুনেছি আপনি কোরআনের ধারক বাহক, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী, এমন একজনকে প্রেরণ করেছি আর সারা জমিনে বিল হুদা, হেদায়েতের জন্য কোরআন নামক দৌলত দিয়া এই কোরআন আলোচনা করবে, কোরআন মানুষকে শোনাবে, কোরআনের ধারক বাহক হবে, মানুষকে ইসলাম বোঝাবে।
আল্লাহ বলছেন, হুয়াল্লাযী, এমন একজনকে প্রেরণ করেছি আর সারা জমিনে বিল হুদা, হেদায়েতের জন্য কোরআন নামক দৌলত দিয়া এই কোরআন আলোচনা করবে, কোরআন মানুষকে শোনাবে, কোরআনের ধারক বাহক হবে, মানুষকে ইসলাম বোঝাবে।
সেই কায়দায় আল্লাহ নবীজি আবু মাহজুরার মাথার মধ্যে হাত দিলেন আর বললেন, আবু মাহজুরা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দাও, আর তুমি ইসলামে প্রবেশ করো।
সেই কায়দায় আল্লাহ নবীজি আবু মাহজুরার মাথার মধ্যে হাত দিলেন আর বললেন, আবু মাহজুরা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দাও, আর তুমি ইসলামে প্রবেশ করো।
ইসলাম ধর্ম গ্রহণের পরে কষ্ট হয় নাকি?
ইসলাম ধর্ম গ্রহণের পরে কষ্ট হয় নাকি?
বলতেছে বৃষ্টি আছে, আরে ভাই ভিজেও আসুন, ভিজে শুনে সমস্যা আছে?
সারা ভাই ভিজে আসুন, ভিজে ভিজে শুনে সমস্যা আছে?
কারা কারা ভিজে শুনবেন হাত তোলেন তো।
কারা কারা ভিজে শুনবেন হাত তোলেন তো।
লিল্লাহে তাকবীর। যারা মর্দে মুজাহিদ, যারা ইমানদার মর্দে মুজাহিদ, যতক্ষণ পর্যন্ত গা ভিজে নেই আমরা ছাড়বো না ইনশা।
যারা মর্দে মুজাহিদ, যারা ইমানদার মর্দে মুজাহিদ, যতক্ষণ পর্যন্ত গা ভিজে নেই আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
আমরা যদি গা ভিজাতে ভয় পাই, আগামী দিনে যদি আমরা ইসলাম বিজয় করতে না পারি, রক্ত দিয়ে আমাদেরকে গা ভিজাতে হবে।
আমরা যদি গা ভিজাতে ভয় পাই, আগামী দিনে যদি আমরা ইসলাম বিজয় করতে না পারি, রক্ত দিয়ে আমাদেরকে গা ভিজাতে হবে।
ভাইয়েরা আমার, আবু মাহজুরা ডান হাত যখন মাথায় তুলে দিলেন, সঙ্গে সঙ্গে আবু মাহজুরা দুই পা মেলে দিয়ে বসে গেলেন।
আবু মাহজুরা ডান হাত যখন মাথায় তুলে দিলেন, সঙ্গে সঙ্গে আবু মাহজুরা দুই পা মেলে দিয়ে বসে গেলেন।
আল্লাহ নবীজির দিকে তাকায় আছেন।
আল্লাহ নবীজির দিকে তাকায় আছেন।
বিশ্বনবী বললেন, আবু মাহজুরা আজান দিয়ে দাও।
বিশ্বনবী বললেন, আবু মাহজুরা আযান দিয়ে দাও।
এইবার আবু মাহজুরা ওসিয়ত করলেন, যেই মাথার মধ্যে আল্লাহ নবীর হাত লেগেছে, আমি আমার চুল মোবারক কোনোদিন কাটবো না, কোনোদিন ছেড়ে দিব না, আমি ফেলাই দিব না।
এইবার আবু মাহজুরা ওসিয়ত করলেন, যেই মাথার মধ্যে আল্লাহ নবীর হাত লেগেছে, আমি আমার চুল মোবারক কোনোদিন কাটবো না, কোনোদিন ছেড়ে দিব না, আমি ফেলাই দিব না।
কিয়ামতের দিন কণ্টকীর্ণ ময়দানে যেই দিন কেউ কাউকে চিনবে না, ওই দিন আমি আবু মাহজুরা মাথার চুলগুলো নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব।
কিয়ামতের দিন কণ্টকীর্ণ ময়দানে যেই দিন কেউ কাউকে চিনবে না, ওই দিন আবু মাহজুরা মাথার চুলগুলো নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব।
হারিয়ে যাব।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
জোরে কোন আমিন।
জোরে বল আমিন।
তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
জোরে কোন আমিন।
জোরে বল আমিন।
ভাইয়েরা, আপনারা কোরআন কি ভালোবাসেন?
ভাইয়েরা, আপনারা কোরআন কি ভালোবাসেন?
সবাই কোরআনকে ভালোবাসেন?
সবাই কোরআনকে ভালোবাসেন?
কোরআন কয় পারা?
কোরআন কয় পারা?
কয় পারা?
কয় পারা?
তিরিশ পারা। ইসলামের বিজয় হয়েছে কতজন লোক দিয়া?
তিরিশ পারা। ইসলামের বিজয় হয়েছে কতজন লোক দিয়ে?
প্রথম তিনশো তেরো জন মুজাহিদ দিয়া বদরের প্রান্তরে বিজয় হয়েছে।
তিনশো তেরো জন মুজাহিদ দিয়া বদরের প্রান্তরে বিজয় হয়েছে।
আজকে।